আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আচ্ছা, আমি আজকে এই পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের এই পদসংখ্যা, কোন পদের কীরকম পদসংখ্যা, আবেদনের লাস্ট ডেট, কীভাবে আবেদন করতে হবে এবং চাকরির সুবিধা অসুবিধা এবং সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো। আচ্ছা, প্রথমে আসি যে এটা এখানে শুরুতে যেহেতু বলা আছে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে, এটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই। সাধারণত যে কোনো সরকারি চাকরি প্রথম অবস্থায় অস্থায়ী থাকে, 2 বছর পর এটা স্থায়ী হয়ে যায়। আচ্ছা, প্রথম যেটা পদটা আছে হিসাব রক্ষক, এটা হচ্ছে 13টি, পদসংখ্যা হচ্ছে 13টি। এখানে যেমন 12তম গ্রেডের বেতন হচ্ছে 11,300, আপনি সব মিলে বাড়ি ভাড়া সহ 20-21 হাজার টাকা পাবেন। এবং এখানে হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে যারা স্নাতক ডিগ্রি করছে তারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার MS office এবং এক্সেলের যোগ্য থাকতে হবে। আচ্ছা, দ্বিতীয় যে পদটি হয়েছে সেটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 11টি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে আপনার ষাটলিপিতে সর্বনিম্ন 50 গতি থাকতে হবে এবং উচ্চমান সহকারী এখানে 14তম গ্রেডের 3টি পদে পদসংখ্যা 3টি, ড্রাফটম্যান হচ্ছে 1টি, গবেষণা সহকারী এই পদটা হচ্ছে অনেক ভালো পদ। এটা হচ্ছে আপনার যারা বিজ্ঞান থেকে আপনারা ইন্টার পাস করছেন বা এইচএসসি পাস করছেন তারা আবেদন করতে পারবেন। এবং এখানে হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর আছে 33টি পদ। আচ্ছা, আমি এখানে বলে রাখি, এখানে যেহেতু অনেকগুলো পদ দেওয়া আছে আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন, কিন্তু যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে একই সাথে সকল চাকরি পরীক্ষা হইতে পারে, সেজন্য একাধিক পদে আবেদন না করার জন্য নিরুৎসাহিত করা হইল আর কি। আচ্ছা, এখানে যে ডাটা এন্ট্রি অপারেটর 33টা পদে আবেদন করা যাবে। এখানে হচ্ছে আপনার বাংলা শব্দ হচ্ছে প্রতি মিনিটে 20টা লাগবে এবং ইংরেজি হচ্ছে 20টি, এবং এখানে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এখানে আপনাকে বাংলা টাইপ এবং ইংরেজি টাইপের পাশাপাশি আপনাকে ওয়ার্ডের কিছু কিছু বেসিক কাজ এবং এক্সেলের কিছু কিছু বেসিক কাজ আপনাকে জানতে হবে। এরপর আছে হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রকি, একটি পদের বিপরীতে এখানেও আপনাকে টাইপিং টেস্ট নেবে। নমুনা সংগ্রহকারী, এইটা অনেক পরিবেশ অধিদপ্তরে অনেক ভালো একটা পদ। এখানে হচ্ছে আপনাকে বিজ্ঞান, হ্যাঁ, এখানে হচ্ছে আপনাকে স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের সমন্বয় বিষয় বিজ্ঞানে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হইতে হবে। আচ্ছা, এরপর কেশিয়ার পদ আছে 3টি এবং স্টোর কিপার আছে 5টি, গাড়ি চালক আছে 1টি। আচ্ছা, ল্যাব অ্যান্ড আছে 16টি এবং অফিস সহায়ক আছে হচ্ছে 48টি। মোটামুটি অফিস সহায়কের অনেকগুলি পদ দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার যারা যে কোনো যারা এসএসসি পাস করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে মোট পদ সংখ্যা আছে 188টি। আচ্ছা, এখানে আবেদন শুরু হবে হচ্ছে এই 30শে অক্টোবর থেকে এবং শেষ হবে হচ্ছে নভেম্বর মাসের 20 তারিখে বিকেল 5টা পর্যন্ত। আচ্ছা, এখানে আপনাকে একটা কথা বলে রাখা দরকার যে আপনারা নির্ধারিত সময় শেষ হওয়ার পূর্বে আবেদন করবেন।